আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিচার, রাষ্ট্র সংস্কার ও পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আগামী 28শে জুন রোজ শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশ আহ্বানে পীর সাহেব হুজুর চরমোনাই সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীদেরকে যে ডাক দিয়েছেন, সেই ডাকে সাড়া দিতে আমাদের ঝালকাঠি জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন দায়িত্বশীলদেরকে নিয়ে আমরা দীর্ঘক্ষণ বৈঠক করলাম। আমাদের বৈঠকে জেলা ইসলামী আন্দোলন সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর ভাই সভাপতিত্ব করেছেন। তো আমরা বৈঠক শেষে দীর্ঘ সিদ্ধান্তে উপনীত হলাম, ঝালকাঠি জেলা থেকে সুন্দরবন 12 লঞ্চ রিজার্ভ করা হয়েছে, যেটা শুক্রবার দিন অর্থাৎ 27শে জুন বিকেল 3 ঘটিকার সময় কাঠালিয়া লঞ্চঘাট থেকে লঞ্চটি ছেড়ে আসবে। এবং এই লঞ্চ রিজার্ভ করায় আমাদের তৃণমূল নেতাকর্মীদের ভিতরে এক প্রকার উৎসাহ উদ্দীপনা ইতিপূর্বেই লক্ষ্য করা যাচ্ছে যে সকলে একত্রে মিলে ঢাকা যাওয়ার যে একটি আনন্দ, বিশেষ করে একই লঞ্চে একই ছাদের নিচে একই একটি রাত সবার সাথে উদযাপন করা, মানে এক প্রকার জার্নি বাই বোট, অর্থাৎ একসাথে একটি জার্নি হয়ে যাবে। এবং সেখানে শিল্পীবৃন্দ থাকবেন, সব জায়গায় মাইক সেটিং করা হবে, বিভিন্ন শিল্পীরা থাকবে, সারা রাত আমরা সেখানে একই সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে, আলোচনা চলবে, একটা অন্যরকম ফিলিংস এবং অনুভূতি সেখানে হবে ইনশাআল্লাহ। এইটা মানে স্বপ্ন এবং কল্পনা করতেই খুব ভালো লাগার বিষয়। আমরা ঝালকাঠি ইতিপূর্বে মানে এর আগেও ঝালকাঠি থেকে লঞ্চ রিজার্ভ যেত, কিন্তু এবছরই আমরা প্রথম উদ্যোগ নিয়ে সেই লঞ্চটাকে কাঠালিয়ার মানে কাঠালিয়ার ঝালকাঠির শেষ সীমান্ত অর্থাৎ কাঠালিয়া উপজেলা থেকে ছেড়ে আসার সিদ্ধান্ত নিয়েছি, যেটা অবশ্যই একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। তো এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই যে ইনশাআল্লাহ সকল জেলার নেতৃবৃন্দ, তৃণমূলের সকল নেতৃবৃন্দ আমরা যেন একত্রে একই সাথে যেতে পারি। আমরা আরামে বা অন্যভাবে অন্য ব্যবস্থায় গেলে আমরা যেতে পারি, কিন্তু একই সাথে যাওয়ার বা একই সাথে পথ চলার একটা মজা একটু ভিন্ন। আশা করি আপনারা সবাই একই সাথে একই ছাদের নিচে আমরা যাবো ইনশাআল্লাহ। একটা বড় ধরনের ভালো লাগা কাজ করবে এখানে। তো পাশাপাশি বলে রাখি, আজকের আরেকটা ঐতিহাসিক সিদ্ধান্ত, সেটা হচ্ছে মানে প্রত্যেক উপজেলা কেন্দ্রিক জায়গা ভিন্ন ভিন্ন জায়গা নির্ধারণ করা হয়েছে। সেটা আপনারা ভিন্ন ভিন্ন জায়গায় নির্দিষ্ট জায়গায় বসতে পারবেন। পাশাপাশি লঞ্চের যে কেবিন বা অন্যান্য সুযোগ সুবিধা, সেটাও যদি আপনারা নিতে চান, আপনারা আমাদের নির্দিষ্ট লোক থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনি তাদের সাথে যোগাযোগ করে কেবিনও গ্রহণ করতে পারবেন। তবে আপনাদেরকে আবারও জানাই, সবাই ইনশাআল্লাহ ঝালকাঠির সময় মতো নির্ধারিত ঘাটে চলে আসবেন। আর সারা বাংলাদেশকে আশ্বস্ত করি, ঝালকাঠি জেলা এবার সর্বোচ্চ লোকের উপস্থিতি নিশ্চিত করবে ইনশাআল্লাহ। যদিও ঝালকাঠি একটা ছোট্ট উপজেলা, মাত্র চারটি, মানে ছোট্ট জেলা, চারটি উপজেলা আমাদের জেলায়। তবে চারটি জেলা থেকে যে পরিমাণ লোক আসবে, আমরা বিশ্বাস করি অনেক বড় বড় জেলাও সেই পরিমাণ লোক ইনশাআল্লাহ নিয়ে আসতে পারবেন না। তাই তো সবাইকে ধন্যবাদ, আমাদের নেতৃবৃন্দকে সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হারা দিন ওটা ঘুরাইলে এটা দেখে রাখি, কইলাম আমি ইশারা দিলাম, আমি ঘুরাইলেন না, এক মিনিট ঘুরাইবেন শেষ।